আগামী দিনে যারা শিল্পকলা নিয়ে এগোতে চান তাদের জন্য প্রয়োজন একটি আর্ট কলেজের। সীমান্ত শহর বনগাঁয় এসে সেই প্রয়োজনীয়তা অনুভব করলেন চিত্রশিল্পী সনাতন দিন্দা। বনগাঁ চারুকলা উৎসবের পঁচিশতম বর্ষের অনুষ্ঠান উদ্বোধন করতে এসে নিজের সেই অনুভূতির কথা জানালেন এই শিল্পী। সরকারি ব্যবস্থাপনায় বনগাঁয় একটি স্থায়ী আর্ট গ্যালারি গড়ে উঠুক, এই দাবিকে সামনে রেখে প্রতি বছর চারুকলা উৎসবের আয়োজন করে আসছে বনগাঁ চারুকলা পর্ষদ। সোমবার পদযাত্রার মধ্যে দিয়ে শুরু হয় এইবারের উৎসব। বনগাঁ টাউন হল ময়দানে পাঁচ দিনের চিত্র প্রদর্শনী সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এবারের উৎসবের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার ছবি এঁকে মূল উৎসবের সূচনা করেন চিত্রশিল্পী সনাতন দিন্দা। এই দিন তিনি প্রদর্শনী এলাকা ঘুরে দেখে অনুভূত হন। পরে তিনি তার প্রতিক্রিয়ায় বলেন, বনগাঁর মতো একটি সীমান্ত শহরে এত প্রতিভা লুকিয়ে রয়েছে তা তিনি কল্পনাও করতে পারেননি। তাই তার মত, বনগাঁতে আর্ট গ্যালারির থেকেও বেশি প্রয়োজন একটি সরকারি আর্ট কলেজের। সেইখানে থেকে ভবিষ্যতের শিল্পীরা তৈরি হবেন। এর দাবিতে সোচ্চার হতে হবে এলাকার মানুষদের।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
এখানে এত শিল্পী, এত লেখক, এত কবি, এত সাহিত্যিক, এত চিন্তাবিদ আছে, কিন্তু আমাদের সবটাই না কলকাতা কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক হয়ে গেছে। বনগাঁ নয় কেন? আসলে বনগাঁ সম্পর্কে এই শহুরে মানুষদের যারা উন্নাসিক, তাদের বড্ড নাকুচু একটা ব্যাপার আছে। তারা বনগাঁ লোকাল বলে, তারা বনগাঁ লোকাল নিয়ে কালচার করে, কিন্তু বনগাঁর মধ্যে যে এত শৈল্পিক একটা দৃষ্টিভঙ্গি সাধারণ মানুষের মধ্যে তো রয়েছে, সেটা এটা না দেখলে পরে বোঝা যায় না। আমি সত্যিই অভিভূত এবং আমি চাই এবার মানুষরা চিৎকার করে ফাটাক এবং আন্দোলন করুক।
বনগাঁ পুরসভার সহযোগিতায় আয়োজিত এই চারুকলা উৎসবে প্রায় আটশো শিল্পী এবং পনেরোশো শিশু শিল্পীর আঁকা চিত্র প্রদর্শিত হচ্ছে। উৎসব মঞ্চে প্রতিদিন নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা, শিল্প বিষয়ক আলোচনা, ওয়ার্কশপ, সম্মাননা ইত্যাদির মতো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
তো উৎসবের এবছর পঁচিশতম বর্ষ। এবছর আমাদের টাউন হল ময়দানে এই প্রদর্শনী উদ্বোধন করলেন স্বনামধন্য শিল্পী সনাতন দিন্দা মহাশয়। এই অনুষ্ঠান চলবে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন প্রচুর শিল্পীদের এখানে প্রতিযোগিতামূলক প্রদর্শনী আছে, বসে আঁকা প্রতিযোগিতা আছে এবং শিল্পীদের ওয়ার্কশপ আছে। এবং সেই সঙ্গে বলে রাখা ভালো, প্রায় আটশো শিল্পী এখানে আছেন এবং শিশুরা প্রায় পনেরোশো শিল্পীদের ছবি প্রদর্শনী হচ্ছে এখানে। আমরা চারুকলা পর্ষদের সঙ্গে এতদ অঞ্চলের সবাইকে বলবো, আমরা আসুন আমাদের সঙ্গে, আপনারা ছবি দেখুন, চারুকলা পর্ষদকে সহযোগিতা করুন, ছবিকে ভালোবাসুন।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।